নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস চৌধুরী সরাসরি কাঞ্চন জুয়েলার্স থেকে। তো আসুন পুজোর কালেকশনে আমরা কি কি জিনিস আপনাদেরকে দেখাচ্ছি সেটা একটু দেখে নিন এবং পারচেস করে নিন। অবশ্যই আমাদের দোকানে আসবেন। আমাদের দোকান মধ্যমগ্রাম শ্রীনগর তিন নম্বর। আমরা যেটা ঠিকানার মধ্যে লিখেছিলাম সেই ঠিকানায় আসলে কিন্তু আপনারা এই দিক থেকে আসতে গেলে একটু অসুবিধাই হবে, কারণ ওখান থেকে কোনো যানবাহন পাওয়া যায় না। আপনারা সবসময় আসার চেষ্টা করবেন নিউ বারাকপুর মোড়, যশোর রোড, কদমতলা বাজারের পরেই আমার দোকান। তো আমার দোকানে আপনারা পুজোর কালেকশনে যেগুলো স্টক থেকে নিতে পারবেন সেগুলো কি কি নিতে পারবেন। আমাদের আগে এত হিউজ স্টক ছিল না, এই মুহূর্তে আমরা স্টক তৈরি করে ফেলেছি এবং আমরা হোলসেল যারা আসছে তাদেরকেও এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণে জিনিস দিতে পারছি। হয়তো অনেক হোলসেলার এসে যে পর্যাপ্ত পরিমাণে জিনিস দেখাতে পারিনি বা দিতে পারিনি বা সেই সময় সেরকম ফিনিশিং ছিল না। তো আসুন আজকে সামনে থেকে দেখাচ্ছি এবং খুব অল্প সোনাতে খুব অল্প সোনাতে এই যে এই মান্তাসাগুলো কিন্তু আগের ভিডিওর mantasa নয়, এই ভিডিওগুলো এইগুলো সম্পূর্ণ নতুন কালেকশন। আগের দিনে যে ভিডিওগুলো করেছিলাম মান্তাসাগুলোর তার থেকে কিন্তু এগুলো সম্পূর্ণ আলাদা। এই মান্তাসাটাও কিন্তু আপনারা স্টকে এসেছে, এটা একটা অর্ডারই ছিল, একটা স্টকের জন্য বানানো হয়েছে, আপনারা এটাও নিতে পারেন। প্রত্যেকটি mantasa দেখে নিন, মাত্র এক গ্রাম, মাত্র এক গ্রাম, মাত্র এক গ্রাম। প্রত্যেকটি mantasa কিন্তু এখানে মাত্র আর মাত্র এক গ্রাম করে করা হয়েছে। এবং আমাদের এই জিনিসগুলো দেখুন, এই আংটিগুলো হচ্ছে অর্ডারি আংটি। এই আংটিগুলো মাত্র পাঁচশো মিলি ছশো মিলি সোনাতে কিন্তু করা হয়েছে, অর্ডারি যেহেতু। আর এই আংটিগুলো সেম আপনারা স্টক থেকে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ মিলি সোনাতে। আজকে আপনাদেরকে দেখাবো যে আমার একটা অর্ডারি অর্ডারি কাজগুলো মাঝে মাঝে দেখিয়ে দিচ্ছি। এক ভাই আজকেই এসেছিল, ওর অর্ডারটা তখন ফিনিশ হয়নি, এস দেওয়া একটা আংটি ছিল এবং এই চুটটা ছিল, এটা হচ্ছে অর্ডারই ছিল। তো এই যে অর্ডারি জিনিস, এটাও একটা অর্ডারি জিনিস আছে, দেখে নিন। এটা দুজোড়া আছে, একটা অর্ডারিতে দেওয়া হবে এবং একটা যদি আপনারা চাইলে রেডিমেডে কিনে নিয়ে যেতে পারেন। এগুলো সব এক গ্রাম করে। এই নেকলেসটা দেখুন, এটা অর্ডারিতে আছে। এইটা যার অর্ডার আছে সে যদি ভিডিওটা দেখতে পান তাহলে অবশ্যই কমেন্ট করে দেবেন। আচ্ছা, এবারে আমি কিছু, এটাও একটা অর্ডারই আছে, অর্ডারই একটা ঝুমকো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা দিদি ভাই, আপনি বলেছিলেন যে এই বল দুটোকে বাদ দিতে, কিন্তু আমি দেখলাম যে বল দুটো থাকলে কিন্তু খুব সুন্দর লাগছে এবং জিনিসটা ভরা ভরা লাগছে, যে কারণে কিন্তু বল দুটো বাদ দেওয়া হয়নি। এরপরে আপনি কিন্তু কমেন্ট করুন এবং যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে বল দুটো থাকার জন্য কি ভালো লাগছে না বল দুটো না থাকলে বেশি ভালো লাগতো। এটা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন যাতে আমাদের দিদি ভাইয়ের একটুখানি বুঝে নিতে সুবিধা হয় যার এটা অর্ডার ছিল। তো কিছু নোয়ার কালেকশন দেখাবো, দেখুন সম্পূর্ণ বক্সনোয়া, এগুলো একদম মানে মোটামুটি সোনাতে নিতে গেলে আট থেকে দশ গ্রাম, যদি ন্যূনতম হয় তাহলে ছ গ্রাম। তো সেখানে আমরা কিন্তু এইগুলো মাত্র এক গ্রাম সোনা দিয়ে কিন্তু বানিয়েছি। এই নোয়াগুলো দেখুন কত সুন্দর একটা নোয়ার মুখ, এবং দেখুন তিন সাইড ছেলা, এই সাইডটাও ছেলা, এই সাইডটাও কিন্তু ছেলা, এবং মাঝখানের যে ছেলাটা একটু সামনে থেকে দেখাতে বলবো সুন্দর করে। দেখুন মাঝখানের ছেলাটা কত সুন্দর ছিলেছে। আমাদের ছেলার কারিগরেরও দিন দিন হাতের কাজ খুলে যাচ্ছে, কারণ আমরা চাপ দিয়ে দিয়ে করছি। যে যেহেতু আমি আমি একজন কারিগর, যেহেতু সেহেতু আমার কাজগুলো কিন্তু চোখে লাগছে যে কোনটা কিভাবে করলে ভালো হয়, আরো ভালো হয়, আরো ভালো হয়, ভালোর তো কোনো শেষ নেই।
দেখুন এখানে কিছুটা চোখ পাতা মোটিভ ছেলা ছেলা আছে, এপাশেও তাই তিন পিঠ ছেলা এবং সুন্দর ছিলেছে। ছেলার জেল্লাটা দেখুন আর ছেলার ফিনিশিংটা দেখুন। এই জায়গাটা যা ছিলেছে জাস্ট অসাম। এই জায়গাটা একটু ভালো করে দেখাতে বলবো, দেখুন কত সুন্দর ছিলেছে। এইগুলো কিন্তু সম্পূর্ণ এক গ্রাম সোনা দিয়ে তৈরি এবং এগুলো কিন্তু সম্পূর্ণ micro gold কালেকশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর সুন্দর মুখনোয়া। অনেকেই মুখনোয়া চেয়েছিলেন কিন্তু আমি সেই সময় দিতে পারিনি। তো এই মুহূর্তে দেখুন আমাদের মুখনোয়ার কালেকশনগুলো কত সুন্দর সুন্দর মুখনোয়া মাত্র এক গ্রাম সোনাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এই মুখনোয়াগুলো কিন্তু বানাতে গেলে আপনাদের দশ থেকে বারো গ্রাম সোনা লাগবে এবং এতটা মজবুত এবং এতটা সুন্দর হয়েছে। দেখুন আমি একটা ওজন দেখ করে দেখি, একটু ক্যামেরাটা ঘোরাও এদিকে। এটার ওজন দেখুন তেরো গ্রাম, অর্থাৎ এক লক্ষ তিরিশ হাজার টাকা পড়বে। সেক্ষেত্রে কিন্তু আপনারা মাত্র বারো তেরো হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, অর্থাৎ মাত্র টেন পার্সেন্ট টাকাতে। অর্থাৎ যে টাকাটা আপনারা পিওর গোল্ডের মজুরিতে ব্যয় করবেন সেই টাকা দিয়ে কিন্তু আপনার এই জিনিসটা হয়ে যাবে। কত সুন্দর জিনিস দেখুন। এবং রিটার্নের ক্ষেত্রে আপনারা সিক্সটি পার্সেন্ট সোনাই রিটার্ন পাবেন, হান্ড্রেড পার্সেন্ট রূপোই রিটার্ন পাবেন। এবং আমাদের রূপোটাও কিন্তু পিওর একদম nine two five hallmark silver দিয়ে আমরা কিন্তু জিনিসগুলো করছি, যাতে ভবিষ্যতে জিনিসগুলো কালো না হয় বা অন্য কোনো সমস্যা না দেখা দেয়, সাইড এফেক্ট না হয়। দেখুন কত সুন্দর সুন্দর নোয়া, এই নোয়াগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। আমাদের দোকানে ভিজিট করুন, তাতে খুব সুবিধা হয়, কারণ আমাদের অনলাইনে সব সময় সেকেন্ডে সেকেন্ডে ফোন এবং মেসেজ ঢুকতেই থাকে, যে কারণে আমরা সবার উত্তর ঠিকঠাকভাবে দিতে পারি না। এটাও কিন্তু স্টকে আছে, এটা স্টক থেকে নিতে পারেন। এটা মাত্র আড়াই গ্রাম সোনা দিয়ে করা। দেখুন কত সুন্দর, এটা কিন্তু একটা গ্লাস চুর, এপাশটা বড় এপাশটা ছোট এবং মাঝখান থেকে কিন্তু পুরো এতটা কবজা করা এবং এখানে দুটো ছোট কবজা করা যাতে এখান থেকে খুলে যায়। আচ্ছা, কিছু চেন আপনারা বলেছিলেন যে খুব সরু সরু চেন লাগবে, কিছু সরু চেন একদম কম বাজেটে নিয়ে চলে এসেছি। এই চেনগুলো কিন্তু মাত্র আর মাত্র চারশো তিরিশ মিলি করে, চারশো তিরিশ মিলিগ্রাম করে কিন্তু এই চেনগুলো আমরা রেডি করেছি। মাত্র চারশো তিরিশ মিলি করে এই চেনগুলো রেডি হয়েছে। দেখুন কত সুন্দর এই চেনগুলো হয়েছে। প্রত্যেকটা চেন দেখুন, বিছা চেন আছে, সিকলি চেন আছে, অর্থাৎ শিকল চেন বলে অনেকে, সিকলি চেন বলে অনেকে। দেখুন বিছা চেন আছে, হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এগুলো মাত্র চারশো তিরিশ মিলিতে। আচ্ছা, সন্দেশখালির ভাই, সন্দেশখালির ভাই শুধু বলে দাদা আমারটা কি হলো না, আমারটা কি হবে না। হ্যাঁ ভাই, তোমারটাও হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে তোমার এটা। আচ্ছা, এটা আমাদের অর্ডারের ছিল, এই ভাইয়ের সাথে আজকে বেশ কিছুক্ষণ কথা বললাম। আচ্ছা, এইগুলো আমাদের কিন্তু সমস্ত অর্ডারের আছে। আচ্ছা, কিছু কথা বলে নি, কিছু কথা না বললে আপনারা বুঝতে পারবেন না। প্রত্যেকটা ভিডিওতে আমি পরিষ্কার বলে দিচ্ছি, সাফ সাফ বলে দিচ্ছি, যখন আপনারা micro gold কিনবেন তখন কিন্তু যদি এক গ্রাম সোনা কেনেন ছশো মিলি রিটার্ন পাবেন এবং যেদিনকে কিনছেন সেদিনের রেটটা কিন্তু ফিক্স থাকছে এবং সিলভারটা আপনি হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন পাবেন। যখন রিটার্ন করবেন তখনকার রেটেই রিটার্ন পেয়ে যাবেন, যেহেতু রেটটা তখন বেড়ে যাবে বাড়তি রেটেই পাবেন, কিন্তু সেটা সোনার ক্ষেত্রে হবে না। দেখুন বারবার একটা কথা বলছি যে এত ভারী একটা জিনিস, তেরো গ্রাম ওজন, এর মধ্যে মাত্র এক গ্রাম সোনা লাগাচ্ছি এবং এর একটা ভেতরে লোহা ঢুকছে, এর একটা প্রেশার আছে, এই যে ঘষাঘষি হচ্ছে, ডলাডলি হচ্ছে, ব্যবহার হচ্ছে, এই ব্যবহারের ক্ষেত্রে কিন্তু কিছুটা ক্ষয়ে যাচ্ছে। এটা কিন্তু রং যাওয়ার বিষয় না, এটা কিন্তু ধাতুটা ক্ষয়ের বিষয়। যে ধাতুটা ক্ষয়ে যাচ্ছে, মনে করুন আপনার কাছে টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট সোনা ক্ষয়ে গেল, এবার এই সোনাটা যখন রিটার্ন আসবে তখন এই সোনাটাকে যখন আমি কেমিক্যাল প্রসেস করে আমার ল্যাবরেটরিতে ফেলে আমি যখন কেমিস্ট দিয়ে সোনাটাকে বার করাবো, হয়তো এরকম একশোটা আমার কাছে জমলে তবে আমি বার করতে পারবো। এবং যখন দেখবো আমার ক্যালকুলেশনে একশোটার থেকে এক গ্রাম করে একশো গ্রাম সোনা বেরানোর কথা, সেখানে হয়তো সোনা বেরাবে পঞ্চাশ গ্রাম বা চল্লিশ গ্রাম বা ষাট গ্রাম, যে কারণে কিন্তু আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন দিতে পারছি না এই মুহূর্তে। তবে আমরা কিন্তু এই জিনিসটা নিয়ে ভীষণ ভীষণ মানে আলোচনার মধ্যে রয়েছি, ভীষণ ভীষণ প্র্যাকটিসের মধ্যে রয়েছি। প্রচুর জায়গা থেকে আমরা জানকারি নিচ্ছি, প্রচুর জায়গা থেকে আমরা অভিজ্ঞতা নিচ্ছি যে কিভাবে এটাকে করা যায় যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন। কিন্তু কোনো ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন হবে না, যেহেতু যেটা ক্ষয়ে যাচ্ছে সেটা তো পাবো না, যে কারণে হয়তো সিক্সটি পার্সেন্টটাকে হয়তো আমরা ভবিষ্যতে বাড়াতে পারবো, সেই প্রসেস কিন্তু চলছে। যে কারণে কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি যে কোনো লস নেই। আর বারবার আরেকটা কথা বলছি যে যারা ফার্স্ট লট সেকেন্ড লটের মাল দেখে গেছিলেন দোকানে এসে, তারা এখন একবার দেখে যান, বা যারা ফার্স্ট লট সেকেন্ড লটের মাল নিয়েছিলেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন মনে করছেন যে মালটা নিয়েছি কিন্তু আমি তো নাইনটি পার্সেন্ট মাল মার্কেট থেকে তুলে নিয়েছি এবং হান্ড্রেড পার্সেন্ট রিটার্নও করেছি এবং এক্সচেঞ্জও করেছি হান্ড্রেড পার্সেন্ট, যাদের কাছে রয়েছেন, যারা যোগাযোগ করছেন না বা করতে পারছেন না, তারা যোগাযোগ করুন, এক্সচেঞ্জ করে নিন বা রিটার্ন নিন, যেটা পারবেন করবেন। কাঞ্চন জুয়েলার্স এভরিডে খোলা, রোজ খোলা, আমাদের ফোন সবসময় খোলা আছে, আপনারা ফোন করলে পাবেন। কিন্তু কথা হচ্ছে একসাথে যদি পাঁচজন দশজন ফোন একবারে করতে থাকে, সেক্ষেত্রে কিন্তু হয়তো দশ জনের একজন রিপ্লাই পায়, নজন রিপ্লাই পায় না, যে কারণে আপনাদের মনটা খারাপ হয়। তো এই সিস্টেমটাকে একটু ঠিক করার জন্য আমরা কল সেন্টার টাইপ কিছু সিস্টেম বসাচ্ছি, যেগুলো বসাতে আমাদের সময় লাগবে, সবই সময় সাপেক্ষ ব্যাপার। তো আপনারা দোকানে ডাইরেক্ট চলে আসলে খুব ভালো হয়, দোকানে এসে ভিজিট করলে খুব ভালো হয়, দোকানে জিনিসগুলো দেখলে খুব ভালো হয়। তো আমার হোলসেলার দাদা ভাইদের জন্য বলছি, আপনারাও এসে এই মুহূর্তে অনেক জিনিস পেয়ে যাবেন, কারণ এই মুহূর্তে স্টক প্রচুর আছে। তো আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে মোটামুটি অনলাইনের মাধ্যমে প্রচুর মাল বুকিং হয়ে যাচ্ছে এবং আমাদের হোলসেলাররা এসে প্রচুর মাল নিয়ে যাচ্ছে, এবং আমাদের যারা রিটেল কাস্টমার আসছেন, ব্যবহারযোগ্য জিনিসপত্র নিয়ে যাবেন, পছন্দ করবেন, তাদেরকে আমরা দেখাতে পারছিলাম না, কিন্তু এই মুহূর্তে আমরা যেগুলো দেখাচ্ছি সেগুলো আমাদের কিন্তু স্টকে প্রচুর আছে, আমরা কিন্তু দিতে পারবো। এটুকু আশা রাখি যে আপনারা আসলে অবশ্যই হয়তো দিতে পারবো। তো আপনারা আশা করে আসুন। দেখুন, সাধ্যের মধ্যে স্বাদ পূরণ কিন্তু একমাত্র কাঞ্চন জুয়েলার্সই আপনাদেরকে করে দিতে পারবে। যেহেতু আপনারা অনেকে দেখেছেন অনেক সুন্দর সুন্দর গয়না, অনেক ভালো ভালো গয়না আপনাদের হয়তো চোখে পড়ে, আপনাদের হয়তো আশা আছে, ইচ্ছা আছে, হয়তো আপনারা মনে করছেন যে দু বছর চার বছর পাঁচ বছর টাকা জমিয়ে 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 যখন ওই ডিজাইনটা নেবো তখন ওই ডিজাইনটা ব্যাকডেটেড হয়ে যাবে। তো যাই হোক, এই মুহূর্তে আপনারা কিন্তু অনেক কম ইনভেস্টে, অনেক কম পয়সা দিয়ে কিন্তু অনেক ভালো ভালো জিনিস আপনারা কাঞ্চন জুয়েলার্স থেকে নিতে পারবেন এবং আপনাদের সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করতে পারবেন। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করতে গেলে কিন্তু আপনাদেরকে অবশ্যই কাঞ্চন জুয়েলার্স আসতে হবে এবং যারা যারা এসেছে দেখেছে তাদের যে এক্সপিরিয়েন্স তারা যদি শেয়ার করতে পারতো, বা আমি যদি তাদের এক্সপিরিয়েন্সগুলো নিয়ে আপনাদেরকে দেখাতে পারতাম, তাদের যে রিয়াকশনটা যদি আপনাদের দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে কত সুন্দর জিনিস আমরা আপনাদেরকে উপহার দিচ্ছি। তো আপনারা একবার আসুন, এসে দোকানে দেখুন জিনিসগুলো কত সুন্দর জিনিস আপনাদেরকে দিচ্ছি এবং কত কম টাকার মধ্যে দিচ্ছি। অবশ্যই আপনারা একটা কিনে ব্যবহার করে দেখতে পারেন, বেশি কিছু কিনতে হবে না, একটা ছোট জিনিস কিনে ব্যবহার করে দেখতে পারেন। তো আমি এই কারণেই বলছি, সোনার দাম যেহেতু দিন দিন প্রচুর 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 বেড়ে যাচ্ছে, তো মানুষের সোনা আছে যাদের তারাও ব্যবহার করতে ভয় পাচ্ছে যে এত দামি জিনিস, এত দাম বেড়ে গেছে, এই জিনিসটা পরে বাইরে বেরোনোটা বোধহয় ঠিক হবে না। তো যে কারণে বলছি আপনারা কেয়ারলেস ভাবে ব্যবহার করতে পারবেন এই জিনিসগুলো নিলে, আপনাদের কোনো সেরকম কোনো সাবধানতা অবলম্বন করার দরকারই নেই। যেহেতু আপনিও জানেন যে অনেক কম দামে অনেক ভালো জিনিস ব্যবহার করছি এবং আপনি যে জিনিসটা ব্যবহার করবেন সেটা হান্ড্রেড পার্সেন্ট পাবলিক রিয়াকশন পাবেন, এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি। আমি Debashis Chowdhury hundred percent guarantee দিচ্ছি, আপনি পরার পরে হান্ড্রেড পার্সেন্ট পাবলিক রিয়াকশন পাবেন। যদি পাবলিক রিয়াকশন না পান তাহলে সঙ্গে সঙ্গে জিনিস ফেরত, টাকা রিটার্ন, এটুকু গ্যারেন্টি দিলাম। তো ভরসা রাখুন, কারণ ভরসার একটাই নাম kanchan jewellers. তো আমাদের দোকানে কিন্তু আরো অনেক কিছু জিনিস পাওয়া যায়, যেমন গ্রহরত্ন, উপরত্ন, ক্রিস্টাল, সোনা, রূপো এবং micro gold. টোটাল ছটা আইটেম কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। ছটা আইটেমই কিন্তু আমরা হোলসেল বা রিটেল দুটো প্রাইসেই কিন্তু দিয়ে থাকি। ধন্যবাদ।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।